নদীর পানির যে ভিউ, দেখতে ভালো লাগে। নদীতে গোসল করতে যেরকম মজা, নদীতে নৌকা চড়া ঘোরাটাও মজা। নদী পার হচ্ছি, আরেকটা ভিডিও করছি, দেখেন সামনে নদীর চক আছে, জমি জমা, আপনি দেখাবো এখন। কি সুন্দর প্রকৃত দৃশ্য, ধান ক্ষেতের গুলো দেখতে অনেক ভালো লাগে। আর ধানের ক্ষেতে ভিউ দেখেন কি সুন্দর কালার মিশমিশ হয়েছে। কৃষকের ধান খেতে এত সুন্দর করে সার দিয়ে ধান বোনে, কিন্তু ঠিক মতো দাম পায় না। চারদিক ধান আর ধান। আর মাকে প্রথম ভিডিওতে নিয়ে আসলাম, আমরা যাচ্ছি দাওয়াত খেতে। নদী পার হয়ে যাচ্ছি, চারদিক দেখেন শুধু ধানের ক্ষেত আর ধানের ক্ষেত। এই জায়গাগুলো রেখে আমরা থাকি শহরে। কি সুন্দর আবহাওয়া, চারদিকে সুন্দর বাতাস। আর এখন এখানে থাকি না।
আচ্ছা।
চারদিক শুধু ধান আর ক্ষেত আর ধানের ক্ষেত। আমাদের জমি জমা সব এই নদীর উপরে। সামনে একটা নদী দেখলেন, এই নদী পার হওয়ার পরে আমাদের এই সব জমি জমা নদীর পার। অনেক কষ্ট হয় ধান কাটার সময়। এ ধান কাটার পরে এখানে ধান মরার পরে তারপরে আবার মাথায় করে নিয়ে যাওয়া লাগে নদীর ধারে, আবার নৌকা পার হয়, তারপরে যাওয়া লাগে ছিল গ্রামে। অনেক কষ্ট হয়। আর রাস্তা তো অনেকটাই চিকন, দেখেন কি আয়। গ্রামের লোকজনের একটাই যে নদীর পার পর জমি জমাতে রাস্তাটা অনেক ছোট, এটা হচ্ছে বড় সমস্যা। অনেক গ্রামে আছে রাস্তাটা বড় করছে, তাতে চলাচলের জন্য অনেক ভালো হয়, কিন্তু এখানকার রাস্তাটা অনেকটাই খারাপ। শুধু ধান আর ধান। এই ধান বুনতে যতটুকু কষ্ট হয়, আবার ধান কাটতে যাচ্ছে বেশি কষ্ট হয়, পরিচর্যাও করতে হয়। ধান কাটার পর সেগুলো শুকোয় নেওয়া, কাটার সময় যে রোদ থাকে, রোদের মধ্যে কষ্ট ধান কাটতে হয়। আবার ধান বোনার সময় কষ্ট, ধান বোনার সময় বেশি কষ্ট হয় না, এগুলো পরিচর্যা করা লাগে। একটা পাটির দাম হচ্ছে হলো 800-900 টাকা, কিন্তু এক মণ ধানের দাম 1300-1400 টাকা। এক বস্তা সারের দাম থাকে 1000-1200 টাকা, সঠিকভাবে জানি না আমি, এবার তো দেখে শুনিও নেই। তাহলে মানে কৃষকের কত কষ্ট হয় ধান বুনতে, তারপর ধান কাটতে। কিন্তু আমরা সেই কৃষকের কোনো মূল্যায়ন করি না। সরকার থেকে এর আগে কৃষককে অনেক ঋণ দিত, অনেক ই করতো, কিন্তু এখন আর সেটাও করে না। আর যাও বান যেটুকু করে, তা ওই উপর লেভেল থেকে শেষ হওয়া যায়। তাই সরকার যদি কৃষকের জন্য কিছু করতো, আমাদের ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, তাহলে অনেকটাই ভালো লাগতো। দেখেন কি ধান আর ধান। অবশ্যই সবাই ভিডিওটা বেশি শেয়ার করে দেবেন, আর যাতে আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে জুম্মা মোবারক।
শুভ সকাল।